বৃহস্পতিবার রাত এগারোটা বাজে মা বাথরুম থেকে এসেছে। মার কেমন জানি হাতগুলো লাগা লাগা যাচ্ছিল। ছোটবেলা থেকেই মার ইয়া ইয়া হাত পা টিপে দিলে এগুলো ছেড়ে যেত, কিন্তু ওই দিন করেছিল হয়নি, মানে ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছিল। তারপরে মার মা কথা বুঝতে পারছিল না। তারপরে তো হসপিটাল আমার খালুর গায়ে বমি টমি করে শেষ করে দিয়েছে। পরে সিএনজি নিয়ে ইয়া হসপিটালে গিয়েছে। জানা যায় যে ইয়া মার ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে রক্ত বেরোচ্ছে। তখন পিজি হাসপাতাল হাসপাতালে নিয়ে আসছে। হাসপাতালে নিয়ে এসে তারপরে এই যে আস্তে আস্তে এই যে তিন আসছে, তিন থাকলে তো মানুষ মরে যায় না, তিন আসছে মারা গেছে। মা আমাকে অনেক ভালোবাসতো, আমিও মাকে অনেক ভালোবাসতাম, কিন্তু শেষ পর্যন্ত মার ইয়া ক্যারেটে।
কোথায় আছে, কেমন আছে মা? ওরে তারা, রাতের তারা।